আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম ও দশম শ্রেণীর গণিত বিষয়ে আজ আমরা দ্বিতীয় অধ্যায় শুরু করব। দ্বিতীয় অধ্যায়ে যে বিষয়টি রয়েছে সেটি সেট ও ফাংশন। এই সেট ও ফাংশন কিন্তু দশম শ্রেণী যারা পরীক্ষার্থী আছো তাদের এই অধ্যায় থেকেই শুরু হবে, অর্থাৎ শর্ট সিলেবাসের প্রথম অধ্যায় তোমাদের এই দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন। তো এই যেগুলো তোমাদের লাইন বাই লাইন পড়তে হবে, কারণ এই লাইন বাই লাইন পড়ার ফলে তোমরা কিন্তু যেগুলো টিক চিহ্ন থাকবে সেই টিক চিহ্নগুলো উত্তর দিতে পারবে। দেখো এখানে রয়েছে জার্মান গণিতবিদ জর্জ কান্টর, তার জন্ম এবং মৃত্যু সাল এখানে দেওয়া আছে। সেট সম্পর্কে প্রথম ধারণা ব্যাখ্যা করেন, অর্থাৎ এখানে একটি টিক চিহ্ন হতে পারে যে সেট কে আবিষ্কার করেছেন বা তার বাসা কোথায়, এই বিষয়গুলো কিন্তু আসতে পারে। এই জন্যই তোমাদের কিন্তু প্রত্যেকটা লাইন ভালো করে পড়তে হবে এবং পড়ে সেগুলো আন্ডারলাইন করে মনে রাখবে। তো এখন আমরা দেখব সেট। সেটটি কি বা সেট কাকে বলে? বাস্তব বা চিন্তা জগতে সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকেই সেট বলে। এই সেট সম্পর্কে কিন্তু আমরা নবম শ্রেণীতেও জেনে এসেছি। তোমরা যারা দশম শ্রেণীতে আছো তারা নবম শ্রেণীতেও কিন্তু এই সেট সম্পর্কে পড়েছো। তো সেট কাকে বলে, যেহেতু দুই মার্কসের প্রশ্ন থাকবে সেহেতু এটি কিন্তু মুখস্থ করতে হবে। সেট কাকে বলে? যে বাস্তব ও চিন্তা জগতে সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশকে বা সংগ্রহকে বলা হচ্ছে সেট। সেট বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন নবম শ্রেণীর, নবম বা দশম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত বিষয়ের তিনটি বিষয়ের সেট, বিভিন্ন ধরনের জোড় সংখ্যার সেট, বেজোড় সংখ্যার সেট, এরকম বিভিন্ন ধরনের সেট হতে পারে। তো সেটের মধ্যে সেটকে প্রকাশ করা হয় দেখো কিভাবে, এই এই এ ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যে সংখ্যাগুলো থাকে সেই সংখ্যাগুলো লিখতে হয় এবং সেটকে সাধারণত ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর দিয়ে প্রকাশ করা হয়, যেমন এ বি সি এরকম। তো এই যখন এখানে দেওয়া আছে দুই চার ছয় সংখ্যা তিনটির সেট এ সমান second bracket two four six, অর্থাৎ এখানে এ সেটের উপাদানগুলো হলো কি এই দুই চার ছয়, এই ভিতরে যেটি রয়েছে এটাকে বলা হচ্ছে উপাদান, অর্থাৎ সেটের প্রত্যেক বস্তু বা সদস্যকে সেটের উপাদান বলা হয়। তো সেটের উপাদান কোনগুলো? এই যে মাঝখানে যে সংখ্যাগুলো থাকবে বা চলক থাকবে সেগুলোকেই বলা হবে সেটের উপাদান। যেমন বি সেটের দুটি উপাদান রয়েছে, একটা হচ্ছে এ আর একটি হচ্ছে বি। এই বি সেটের উপাদান এ ও বি উপাদান প্রকাশের চিহ্ন, এই এটি একটা চিহ্ন, এই চিহ্নকে বলা হচ্ছে এলিমেন্ট, চিহ্নের নাম হচ্ছে এলিমেন্ট। এ এলিমেন্ট বি, অর্থাৎ বি হচ্ছে এই এ হচ্ছে বি সেটের উপাদান, এটা দেখলে আমরা বুঝবো যে এটা হচ্ছে এলিমেন্ট। আবার এ বি এর সদস্য, দেখো লেখা আছে A belongs to B, B এর সদস্য। এইভাবে এই যে এটাকে বলা হচ্ছে এলিমেন্ট চিহ্ন।
বা বিলংস চিহ্ন। এখানে আর একটা আছে not belong, এই এই যে এলিমেন্টের এখানে আবার একটি টান দিয়ে কেটে দেওয়া আছে, অর্থাৎ এরকম ভাবে একটি চিহ্ন দেওয়া আছে, সেটাকে আবার এদিক দিয়ে টান দেওয়া হয়েছে, এটাকে not element বলা হয় বা does not belongs to. Set প্রকাশের পদ্ধতি, সেট প্রকাশের পদ্ধতি কয়টি? দুইটি, একটি হচ্ছে তালিকা পদ্ধতি আর একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। তো প্রথমে আছে তালিকা পদ্ধতি। তালিকা পদ্ধতি কি? এই পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ করে দ্বিতীয় বন্ধনী বা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ করা হয় এবং একাধিক উপাদান থাকলে কমা চিহ্ন ব্যবহার করে উপাদানগুলোকে আলাদা করা হয়। যেমন দেখো এ সমান সমান second bracket A comma B, এখানে দুটি উপাদান আছে তাই মাঝখানে কমা বসানো হয়েছে, যে বি তে আবার তিনটি উপাদান আছে মাঝখানে কমা বসানো হয়েছে, এভাবে কমা বসিয়ে উপাদানগুলোকে চিহ্নিত করা হয়। এটা হচ্ছে তালিকা পদ্ধতি। আরেকটি আছে গঠন পদ্ধতি। গঠন পদ্ধতি কিরকম? এ সেটের এই পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ থাকে না বা উল্লেখ না করে উপাদান নির্ধারণের জন্য সাধারণত ধর্মের উল্লেখ থাকে, অর্থাৎ কিছু শর্ত দেওয়া থাকে। যেমন A equal second bracket X X X is to X স্বাভাবিক বিজোড় সংখ্যা, মানে এক্স এর মান হবে স্বাভাবিক বিজোড় সংখ্যা। আবার বি সমান সমান দেওয়া আছে এক্স বিলংস টু এক্স নবম শ্রেণীর প্রথম পাঁচজন শিক্ষার্থীর সংখ্যা। এইভাবে যখন প্রকাশ করা হবে তখন সেটাকে বলা হবে সেট গঠন পদ্ধতি। তো দেখো একটা উদাহরণ দেওয়া আছে, এক নাম্বার এ সমান সেভেন, এরপর আছে fourteen, twenty one, twenty eight. দেখো এখানে লক্ষ্য করে দেখো যে সাত একে সাত, সাত দুগুণ চোদ্দ, তিন সাত একুশ, চার সাত আঠাশ। এখানে একটি গুণ আছে, অর্থাৎ সাতের গুণিতক। তাহলে এখানে দেখো লেখা আছে সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। এই সেটের যে উপাদানগুলো আছে সেগুলো লেখা আছে এবং প্রত্যেকটি উপাদানকে সাত দ্বারা বিভাজ্য বা সাতের গুণিতক, বললাম আগে যে সাতের গুণিতক, এবং সেটি আটাশের চেয়ে বড় হবে না। এর লেখা আছে আটাশের চেয়ে বড় নয়। তাহলে এটা প্রকাশ পদ্ধতি কি? সেট প্রকাশ পদ্ধতি হচ্ছে A equal X is to X seven এর গুণিতক, অর্থাৎ সাতের গুণিতক, এবং যেখানে শূন্য থেকে আঠাশ পর্যন্ত হবে। এখানে দেখো লেস দেন আছে এক্স, আবার লেস দেন অর, এই লেস দেন অর হচ্ছে লেস দেন অর সেখানে ব্যবহার করা হয় যেখানে এর ডানে যে সংখ্যাটি লেখা হবে ওই সংখ্যা পর্যন্ত নিতে হবে। আর শুধুমাত্র যদি লেস দেন ব্যবহার করে এখানে আঠাশ লেখা থাকতো তাহলে কিন্তু এই সংখ্যায় আঠাশ ব্যবহার করা যেত না, তার মানে আঠাশটি নেওয়া যাবে না। এইটাই হচ্ছে গঠন পদ্ধতি।
এরপর দেখো B equal X A, X belongs to এখানে এক্স টোয়েন্টি এইট এর গুণিত গুণনীয়ক, টোয়েন্টি এইট এর গুণনীয়ক সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, অর্থাৎ টোয়েন্টি এইট এর যতগুলো গুণনীয়ক আছে সবগুলো লিখতে হবে। তাহলে টোয়েন্টি এইট কে গুণ করা যায় এক দ্বারা গুণ করা যাবে, দুই দ্বারা গুণ করা যাবে, আবার চার দ্বারা এবং সাত দ্বারা গুণ করা যাবে। এই সবগুলোই হচ্ছে এই বি সেটের উপাদান। তাহলে টোয়েন্টি এইট এর গুণনীয়ক সম হলো এক, দুই, চার, সাত, চোদ্দ এবং আঠাশ। তাহলে নির্ণয়ের সেট বি সমান এক, দুই, চার, সাত, চোদ্দ, আঠাশ। এটি হচ্ছে সেটের তালিকা পদ্ধতি। এখন যেটি বলেছে সি এত দেওয়া আছে, সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। একইভাবে এই যে দুই নম্বর অঙ্ক করলাম যেভাবে, সেভাবে এখানে বলা হয়েছে এক্স ধনাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে ধনাত্মক পূর্ণ সংখ্যা কি? এই যে ধনাত্মক পূর্ণ সংখ্যা সময় এক, দুই, তিন, চার, পাঁচ এভাবে ডট ডট চলে যাবে। এবং আরেকটি কথা বলা হয়েছে এক্স স্কোয়ার লেস দেন আঠারো, অর্থাৎ এক্স এর মান যা হবে তার উপর স্কোয়ার করলে আঠারোর চেয়ে ছোট হতে হবে। তাহলে এখানে দেখো আঠারোর চেয়ে ছোট মানগুলো কোনগুলো আছে, এক্স সমান যদি ওয়ান হয় তাহলে ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ানই হবে, আবার যদি টু হয় তাহলে ফোর হবে, থ্রি হলে নাইন হবে, ফোর হলে ষোলো হবে, পাঁচ হলে পঁচিশ হবে, ছয় যদি হয় তাহলে ছত্রিশ হয়ে যাবে। কিন্তু এখানে বলেছে আঠারোর কি নিতে হবে, ছোট নিতে হবে, তাহলে ষোলো পর্যন্ত, অর্থাৎ এক্স সমান four, one two three four এ পর্যন্তই নিতে হবে, আর বেশি নেওয়া যাবে না। সুতরাং শর্তানুসারে গ্রহণযোগ্য ধনাত্মক পূর্ণ সংখ্যা হলো ওয়ান টু থ্রি এবং ফোর। তাহলে নির্ণয় সেট হচ্ছে সি সমান ওয়ান টু থ্রি ফোর। এখানে একটি কাজ দেওয়া আছে, উদাহরণ অনুযায়ী এই কাজগুলো কিন্তু তোমরা নিজেরাই করতে পারবে। অনুশীলনী, আমরা অনুশীলনীগুলো সমাধান করব। এরপর বিভিন্ন প্রকার যে সেট রয়েছে সে সেট সম্পর্কে আমরা একটু ধারণা নিই। সসীম সেট, সসীম সেট কাকে বলে? যে সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় সেটাকে বলা হচ্ছে সসীম সেট, অর্থাৎ এখানে পাঁচটা, দশটা, সাতটা বা বিশটা উপাদান থাকবে। আর অসীম সেট কোনটি? যে সেটের সকল উপাদান গণনা করে শেষ করা যাবে না সেটা হচ্ছে অসীম set. Dot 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 পর্যন্ত চলে যাবে, অর্থাৎ এন সমান স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা কিন্তু অসংখ্য, এরকমকে বলা হচ্ছে অসীম সেট। দেখা যায় সকল স্বাভাবিক সংখ্যার সেট একটি অসীম সেট, এটি একটি প্রমাণ করতে বলেছে। এটি প্রমাণ তোমরা ক্লাস নাইনেও করেছো। দেখো ধরা যাক স্বাভাবিক সংখ্যার সেট এন একটি সসীম সেট, তাহলে এই সেটের অবশ্যই একটি সর্বোচ্চ উপাদান কে থাকবে, অর্থাৎ কে বিলংস টু এন হবে। কিন্তু স্বাভাবিক সংখ্যার ধারণা অনুসারে কে যদি একটি স্বাভাবিক সংখ্যা হয় তাহলে কে প্লাস ওয়ান এবং এক ও একটি স্বাভাবিক সংখ্যা হবে যা কে এর চেয়ে বড়। তাহলে কে যা হবে তার চেয়ে এক যোগ করলে অবশ্যই তার চেয়ে বড় হবে, তাহলে কে প্লাস ওয়ান অবশ্যই স্বাভাবিক সংখ্যার সেট এন এর একটি উপাদান, অর্থাৎ k plus one belongs to বা এলিমেন্ট এখানে এন হবে।
কিন্তু শুরুতেই আমরা এন সেটের সর্বোচ্চ উপাদান হিসেবে কে সংখ্যাটি ধরেছিলাম, পরবর্তীতে দেখা গেল যে কে প্লাস ওয়ান সংখ্যাটি এন সেটের একটি উপাদান। এই একইভাবে দেখানো যায় যে k plus two, k plus three dot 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 k plus n পর্যন্ত চলে যাবে। সুতরাং স্বাভাবিক সংখ্যার সেট এন সসীম হতে পারে না, অর্থাৎ অসীম হবে। তাই স্বাভাবিক সংখ্যার সেট একটি অসীম সেট। এখানে সসীম সেট এবং অসীম সেট নির্ণয় করতে বলেছে। এখানে সেটের উপাদান নির্ধারিত আছে, তাই এটি সসীম, এটিও নির্ধারিত আছে, এটিও সসীম, কিন্তু এটা নির্ধারণ নাই, এটি হবে অসীম। এটি দেখো বলছে এক্স পূর্ণ সংখ্যা, যেখানে এটাও হবে সসীম, কারণ এখানে এক্স এর মান সর্বোচ্চ চার এর ছোট হতে হবে, চার হওয়া যাবে না। এখানে P by Q, P by Q সমমৌলিক এবং কিউ সমান এটি অসীম, এভাবে বের করতে হবে। এরপর আছে ফাঁকা সেট। যে সেটের কোনো উপাদান সংখ্যা থাকে না তাকে ফাঁকা সেট বলে। ফাঁকা সেটকে দুইভাবে প্রকাশ করা যায়, একটাই যে চিহ্ন যেটা দেওয়া আছে এই চিহ্ন ব্যবহার করা যেতে পারে, আর আরেকটি হচ্ছে শুধুমাত্র সেকেন্ড ব্র্যাকেট যদি থাকে, এর মাঝখানে কোনো যদি উপাদান না থাকে সেটাকে আমরা বলবো ফাঁকা সেট। এরপর আসে ওয়েন চিত্র। জন ওয়েন আঠারোশো চৌত্রিশ থেকে উনিশশো তেইশ সেটের কার্যবিধি নির্ণয়ের সাহায্যে প্রকাশ করেন। জন ওয়েন নামে একজন ব্যক্তি। এতে বিবেচনাধীন সেটগুলোকে সমতলে অবস্থিত বিভিন্ন আকারের জ্যামিতিক চিত্র, আয়ত, বৃত্ত, ত্রিভুজ ব্যবহার করা হয়। এই জন ভেনের নাম অনুসারে একে ওয়েন চিত্র বলা হয়। তাহলে এটা একটি নৈমিত্তিক হতে পারে যে কার নাম অনুসারে ওয়েন চিত্র নামকরণ করা হয়, তাহলে জন ওয়েন। উপসেট কি? এ সমান যদি এ ও বি দুটি উপাদান হয়, তাহলে এ সেটের উপাদান থেকে আরো কতগুলো সেট তৈরি করা যাবে? একটা দুইটা করা যাবে, একটা এ করা যাবে, একটা বি করা যাবে, অর্থাৎ এখানে তিনটি, আরেকটি করা যাবে ফাঁকা সেট। এখানে চারটি সেট কিন্তু তৈরি করা যাবে যাই এই যে কোনো ফাঁকা সেট। তাহলে এই চারটি সেটই হচ্ছে উপসেট, অর্থাৎ একটি সেট থেকে যতগুলো সেট তৈরি করা যায় তাদেরকেই বলা হচ্ছে উপসেট। উপসেট চিহ্নকে এই যে এখানে এলিমেন্ট নিচে একটি টান, এটি ব্যবহার করা হয়, এটাকে বলা হয় সাবসেট। ইংরেজিতে বলা হয় কি সাবসেট। এরপর আছে প্রকৃত সেট। কোন সেট থেকে গঠিত উপসেটের মধ্যে যে উপসেটগুলো উপাদান সংখ্যা প্রদত্ত সেটের উপাদান সংখ্যা অপেক্ষা কম, এদেরকে প্রকৃত উপসেট বলে। যেমন এখানে তিন চার পাঁচ ছয়, এখানে চারটে উপাদান রয়েছে, এই চারটে উপাদান এবং পরের সেটে আছে দুটি উপাদান, তাহলে দুটি সেট। তাহলে বি এর সব উপাদান কিন্তু এ সেটের মধ্যে রয়েছে, সুতরাং বি সেটের উপাদান সংখ্যা এ সেটের উপাদান সংখ্যার থেকে কম, অর্থাৎ বি এ এর একটি প্রকৃত উপসেট। অর্থাৎ এ বা যে কোনো একটি সেটের উপাদান সংখ্যা যদি অপর আরেকটি সেটের মধ্যে থাকে সব উপাদান, তাহলে ওই সেটটাকে বলা হয় প্রকৃত সেট। এই বিষয়ে কিছু সমাধান দেওয়া আছে। এরপর সেটের সমতা।
দুইটি সেটের উপাদান একই হলে সেট দুটিকে সমান বলা হয়। দুটি সেটের উপাদান যদি একই হয় তাহলে সেট দুটিকে কি বলা হবে? সমতা বলা হবে বা সমান বলা হবে, কিন্তু উপাদানগুলো একই হতে হবে। যেমন তিন পাঁচ সাত, আর একটা তো আছে দেখো পাঁচ তিন তিন সাত, এখানে তিন দুইবার আছে, সমস্যা নাই, কারণ এখানে তিন আছে, সেই তিনটা এখানে দুবার আছে, তাহলে এটিকে বলা হবে সমান সেট, উপাদান সংখ্যা যখন মিলে যাবে। এখানে একটি বিশেষ দ্রষ্টব্য আছে, সেটের উপাদানগুলোকে ক্রম বদলালে বা কোনো উপাদান পুনরাবৃত্তি করলেও সেটের কোনো পরিবর্তন হয় না। সেটের অন্তর, অন্তর কি? অন্তর মানে বিয়োগ। তাহলে মনে করি এ একটি সেট যার এখানে উপাদান দেওয়া আছে এক থেকে পাঁচ, বি একটি সেট যার উপাদান তিন পাঁচ। তাহলে সেট এ থেকে সেট বি এর উপাদানগুলো বাদ দিলে যে সেট গঠিত হয় সেটি হচ্ছে, যেমন তিন পাঁচ বাদ দিলে হবে এক দুই চার, এই এক দুই চার এবং লেখা হয় এ, এই যে একটি টান দিয়ে বোঝানো হয়েছে, আমরা বাদ চিহ্ন কিন্তু তোমরা বিয়োগ চিহ্ন দিয়েও করতে পারো, অথবা এখানে যে একটি চিহ্ন বসানো হয়েছে স্ল্যাশের মতো, এইটা দ্বারাও ব্যবহার করতে পারো। অর্থাৎ বাদ দিলে যেটি পাবো সেটিকে বলা হবে সেটের অন্তর। এরপর আসবে সার্বিক সেট। সার্বিক সেট কি? যদি সকল সেট একটি নির্দিষ্ট সেটের উপসেট হয় তবে ওই নির্দিষ্ট সেটকে তার উপসেটগুলোর সাপেক্ষে সার্বিক সেট বলা হবে। অর্থাৎ সবগুলো সেটের উপাদান যদি একটা সেটের মধ্যে অন্তর্ভুক্ত থাকে সেটাকে আমরা বলবো সার্বিক সেট। এরপর আছে পূরক সেট। পূরক সেট কি? ইউ সার্বিক সেট এবং এ সেটটি ইউ এর উপসেট। এ সেটের বহির্ভূত সকল উপাদান নিয়ে গঠিত সেটকে এ সেটের পূরক সেট বলা হবে। পূরক সেট মানে কিন্তু এখানে ইউনিভার্সাল বা ইউ সেটটি কিন্তু থাকতে হবে, অর্থাৎ ইউ এর যে মানগুলা থাকবে সেই মান থেকে অপর একটি সেট এ এর পূরক সেট যদি প্রকাশ করি তাহলে পূরক সেটের চিহ্ন অনেকে এভাবে ড্যাশ চিহ্ন দেয়, আর তোমাদের বইয়ে দেওয়া আছে দেখো এখানে সি, অর্থাৎ এই সি সমান আমি লিখতে পারবো এই এ পূরক সমান লেখা যাবে you minus এ, অর্থাৎ ইউ থেকে এই সার্বিক সেট থেকে এর মান বাদ দিলে যেটা পাবো সেটা হচ্ছে পূরক সেট। এভাবে অঙ্কের সময় এখানে দেখে দেওয়া আছে, তোমরা একটু দেখে নিও। এরপর সংযোগ সেট। দুই বা ততোধিক সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেটকে সংযোগ সেট বলা হয়। দুই বা ততোধিক সেটের সকল উপাদান নিয়ে যে সেট গঠিত হয় তাকে বলা হবে সংযোগ সেট।
এরপর আছে ছেদ সেট। ছেদ সেটটা ভেনচিত্রের মাধ্যমে দেখানো হয়। দুই বা ততোধিক সেটের সাধারণ উপাদান নিয়ে গঠিত সেটকে ছেদ সেট বলে। দেখো এই চিত্রটি একটু লক্ষ্য করো, এ ইন্টারসেকশন, এটাকে বলা হচ্ছে ইন্টারসেকশন চিহ্ন, এটি এ ইন্টারসেকশন বি, অর্থাৎ এই দুটি সেটের মধ্যে দেখেন এই এ এতটুকু নিয়ে এ আর এ এতটুকু অংশ হচ্ছে বি, তাহলে মাঝখানে যে অংশটুকু দুটার মিলেছে এটাকে বলা হচ্ছে ইন্টারসেকশন বা ছেদ সেট। দেখো এখানে তিনটির ক্ষেত্রেও কিন্তু দেখো তিনটি ক্ষেত্রে যেটা আছে একসাথে মিলেছে তিনটি, এই অংশটুকু এটাকে বলা হচ্ছে ছেদ সেট বা ইন্টারসেকশন। এরপর নিঃছেদ। নিঃছেদ মানে কি, কোনোটার সাথে কোনোটা মিলবে না। তাহলে দুইটি সেটের মধ্যে যদি কোনো সাধারণ উপাদান না থাকে তাহলে সেই সেট বলবো পরস্পর নিঃছেদ সেট। নিঃছেদ মানে বোঝা যাচ্ছে যে একসাথে আর একটি মিলবে না, নাম থেকেই বোঝা যাচ্ছে। এরপর আছে শক্তি সেট। এ সমান এম এন। এ সেটের উপ উপসেটগুলো হলো সবগুলো, এখানে চারটে উপসেট হবে, দুইটা উপাদান থাকলে চারটা সেট হয়। এই চারটি সেট নিয়ে গঠিত সেটকে বলা হয় শক্তি সেট। সবগুলো সেটকে নিয়ে গঠিত যে সেট সেটাকে বলা হচ্ছে শক্তি সেট। এরপর ক্রমজোড়, এটা অষ্টম শ্রেণীতে তোমরা দেখেছো, এখানে বলে দিয়েছে অষ্টম শ্রেণীর আমেনা ও সোমেনা বার্ষিক পরীক্ষায় মেধা তালিকায় যথাক্রমে প্রথম ও দ্বিতীয় হলো। মেধা অনুসারে তাদেরকে আমেনা সোমেনা জোড়া আকারে লেখা যায়। এরূপ নির্দিষ্ট করে দেওয়া জোড়াকে একটি ক্রমজোড় বলা হয়। এই বিষয়টি আমরা ক্রমজোড়ের অঙ্ক আছে, অঙ্ক সমাধান করলে বুঝতে পারবো। তো দেখো এখানে একটি উদাহরণ দেওয়া আছে, সরাসরি উদাহরণের অঙ্কটুকু আমরা দেখি। Two x plus y comma তিন, আবার এটা সমান সমান six comma x minus y, তাহলে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করতে হবে। এরকম অঙ্ক আছে, অঙ্কগুলো কিন্তু করতে হবে। তাহলে আমরা এই টু এক্স প্লাস ওয়াই সমান সমান ধরবো সিক্স, আবার এক্স মাইনাস ওয়াই সমান সমান ধরবো থ্রি, এই দুটি সমীকরণ ধরে নেব। এই এদিকেই বলা হচ্ছে ক্রমজোড়। তো দেখো দেওয়া আছে টু এক্স প্লাস ওয়াই, এইটি দেওয়া আছে, তুলে নেওয়া হয়েছে যা আছে। ক্রমজোড়ে প্রথমে বলা আছে, আমি যেটা বললাম যে two x plus y equal six, এটি এক নম্বর সমীকরণ, আবার x minus y equal three, এটি হচ্ছে দুই নম্বর সমীকরণ। তাহলে এক ও দুই নম্বর সমীকরণ যদি যোগ করি তাহলে কি দাঁড়াবে, এক নম্বর সমীকরণ আছে two x plus y equal six, আবার দুই নম্বর সমীকরণ হচ্ছে এক্স মাইনাস ওয়াই সমান সমান টু। এটিকে যদি যোগ করি তাহলে এই ওয়াই আর এই ওয়াই কেটে যাবে, তাহলে দুই আর একে তিন, থ্রি এক্স থাকবে, বামে থ্রি এক্স, ডান পাশে যোগ করলে ছয় আর দুই আট। দেখো এখানে কিন্তু তাই লেখা আছে থ্রি এক্স ও সরি এখানে তিন, তাহলে এখানে হবে নয়, এখানে হবে কত নয়, থ্রি এক্স ইকুয়াল নাইন। তাহলে এক্স ইকুয়াল কত হবে, এক্স ইকুয়াল এখানে বাম পাশে গুণ আকারে আছে, ডান পাশে গেলে এটি হয়ে যাবে ভাগ, তাহলে এটিকে তিন একে তিন, তিন একে নয়, এক্স এর মান পেলাম কত তিন। এই এক্স এর মানটি আবার ওই এক অথবা দুই যে কোনো একটি সমীকরণ বসায় দিলে ওয়াই এর মান পাওয়া যাবে, এখানে পাওয়া গেছে জিরো। তাহলে এক্স এবং ওয়াই এর মান কিন্তু বের করা হয়ে গেল। দেখো এক্স ওয়াই ইকুয়াল এক্স এর মান থ্রি, ওয়াই এর মান জিরো। তো প্রিয় শিক্ষার্থীরা আজ এ পর্যন্ত, সামনের টিউটোরিয়াল আমরা কার্তেশীয় গুণজ করার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশেই থাকবে, এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।